কোটা সংস্কার আন্দোলনের তীব্রতা বেড়েই চলেছে, যেখানে পক্ষে বিপক্ষে মতামত দিচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তবে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। তাদের সাহসিকতার বিনিময়ে আমরা পেয়েছি এই লাল সবুজের দেশটি। আর এরকমই একজন বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক sohel rana। সম্প্রতি তিনি কোটা সম্পর্কিত বিষয়ে নিজের স্পষ্ট বক্তব্য তুলে ধরেছেন। সোহেল রানার সেই বক্তব্য এবং একজন ছাত্র নেতা ও মুক্তিযোদ্ধা হিসেবে তার বিভিন্ন স্মৃতিচারণ নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি।
বড় পর্দার মহানায়ক হবার পাশাপাশি রণাঙ্গনেরও একজন বীর মুক্তিযোদ্ধা আমাদের সবার প্রিয় sohel rana। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে চলমান আন্দোলন নিয়ে নিজের দৃঢ় অবস্থান জানিয়েছেন এই নায়ক। একজন মুক্তিযোদ্ধা হিসেবে দৃঢ় কণ্ঠে কোটা পদ্ধতি বাতিল দাবি করেছেন তিনি। ফেসবুকে তিনি লিখেছেন, মুক্তিযোদ্ধারা সম্মান পেয়েছে, সম্মানই পেয়েছে। ত্রিশ লাখ শহীদকে আমরা কি দিয়েছি? উত্তর দিয়ে তারপর চিৎকার করুন। কোটা সিস্টেম বাতিল, সম্পূর্ণ বাতিল। তিনি আরও লেখেন, মুক্তিযোদ্ধাদের নাম বারবার বলা হচ্ছে কেন? দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, তার সঙ্গে যদি আরও বারো বছর যোগ করা হয় তাহলে তার বয়স হয় পঁয়ষট্টি। এই বয়সে তো নিশ্চয়ই কেউ চাকরির জন্য চেষ্টা করবে না বা স্কুল কলেজে ভর্তি হয় না। তাদের সন্তানদের বাবার জন্য কোটা সিস্টেম চাকরি এবং ভর্তি হতে হবে, এটা মুক্তিযোদ্ধাদের অপমান করার শামিল। নিজ মেরিটে তারা ভর্তি হবে, পরীক্ষা দেবে এবং চাকরিতেও ইন্টারভিউ দেবে। আমরা মুক্তিযোদ্ধারা কখনো এই ধরনের সুযোগ চাইনি। সম্মান যখন নেই তখন এই ধরনের সুযোগ দিয়ে তার সন্তানদের সম্মান দেখানো একটা অপচেষ্টা মাত্র। তিনি আরও লিখেছেন, সম্মানই দেওয়া ছাড়া তাদের জন্য আপনারা কি করেছেন? মুখে মুখে তাদের জন্য মায়া কান্না করেছেন। ড্রেস থেকে চিকিৎসা বা চলাফেরা কোনো কিছুতেই কোনো সুযোগ দেওয়া হয়নি। তাই আমরা কখনোই কিছু চাইনি। জাতির পিতার নির্দেশে দেশ স্বাধীন করার দরকার ছিল, আমরা সেটাই করেছি। সর্বস্তরে এই কোটা সিস্টেম বাতিল করা হোক, এটা দেশের সবার দাবি। sohel rana একজন তুখোড় ছাত্র নেতাও ছিলেন। সে সময়কার স্মৃতিচারণ করে বছরখানেক আগে ডেইলি স্টার পত্রিকায় এক সাক্ষাৎকারে বলেন, ছাত্র রাজনীতি আমার জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়েছিল যা কখনো ভুলে যাওয়া সম্ভব না। সেসব কথা তো মনে পড়ারই কথা, কখনোই ভুলতে পারবো না, মনে পড়ে। উনিশশো একষট্টি সালে আমি ময়মনসিংহ আনন্দমোহন কলেজের শিক্ষার্থী ছিলাম। ওই কলেজে পড়ার সময় কলেজ ছাত্রলীগের সভাপতি ছিলাম। উনিশশো পঁয়ষট্টি সালে বৃহত্তর ময়মনসিংহ ছাত্রলীগের সাধারণ সম্পাদক। উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তান ছাত্রলীগের এজিএস। উনিশশো আটষট্টি সালে পুরো পূর্ব পাকিস্তান ছাত্রলীগের নির্বাহী কমিটির সদস্য ছিলাম। আমার জীবন জুড়ে ছিল ছাত্রলীগের রাজনীতি। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন ইকবাল হলের ভিপি নির্বাচিত হয়। ইকবাল হলের ভিপি নির্বাচিত হওয়া নিয়ে একটি দারুণ গল্প মনে পড়েছে। ইকবাল হলে থাকার সময় মাঠের মধ্যে বিকেলে বা সন্ধ্যার দিকে ছোট ছোট দলে ভাগ হয়ে মিটিং করতাম। বিভিন্ন কলেজের ছাত্ররা আমাদের কাছে আসতো। ওরা আমাদের কাছ থেকে নির্দেশনা নিয়ে ওদের কলেজে গিয়ে ছাত্রলীগের বার্তা ছড়িয়ে দিত। এভাবে ঢেউয়ের আকারে ছাত্রলীগের চেতনা ও আদর্শ সারা দেশে ছড়িয়ে পড়ত। মোট কথা, ইকবাল হলের ছাত্রলীগের নেতৃত্বের একটা বিরাট অবদান ছিল সব আন্দোলনে। স্বাধীনতার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে নির্বাচন হলো। একমাত্র ইকবাল হলে আমি সহ পুরো প্যানেল পাশ করেছিল। ছাত্রলীগ তখন বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে, যে কারণে এমন অবস্থা হয়েছিল। আমি মুজিববাদ ছাত্রলীগ থেকে নির্বাচন করে জয়লাভ করেছিলাম।
সেজন্য বলবো, ছাত্র রাজনীতি আমার জীবন জুড়ে ছিল। এই স্মৃতি মনের ভেতরে সারা জীবন গেঁথে থাকবে। মুক্তিযুদ্ধের সময়কার এক ঘটনা জানাতে গিয়ে sohel rana বলেন, একবার কেরানীগঞ্জের ওদিকে আমরা যুদ্ধ করতে যাই। সেখানে পাকিস্তানি মিলিটারি ছিল প্রায় একশো জনের মতো, আমরাও ছিলাম একশো পাঁচ জনের মতো। গোলাগুলি শুরু হয়। ওদের ছিল আধুনিক সব অস্ত্র, আমাদের ছিল মনোবল আর পুরনো অস্ত্র। একসময় ওরা পিছু হটে যায়, কয়েকজন মারা যায়, আমাদের কয়েকজন আহত হলেও কেউ নিহত হয়নি। কিন্তু ওরা পিছু হটে যাওয়ার সময় সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল, অনেক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। আমরা যখন হিট করেছিলাম ওরা অপ্রস্তুত হয়ে পড়ে, বাধ্য হয়ে ধ্বংসলীলা চালাতে চালাতে পিছু হটে যায়। sohel rana আরো বলেন, ওরা এগারো জন। সিনেমার বেশিরভাগ ঘটনাই সত্য। একসময় আমি দৈনিক ইত্তেফাকের সিনেমা বিষয়ক পাতায় লিখতাম। দেশ স্বাধীন হওয়ার পর ছোট ছোট কিছু ঘটনা লিখে রাখি, এসবই যুদ্ধের এবং সত্য। মুক্তিযোদ্ধা খসরু ও মন্টু আমার ঘনিষ্ঠ ছিলেন। চাষী নজরুল ইসলামও আমার বন্ধু ছিলেন। তিনি একটি সিনেমা বানাবেন। আমি মাসুম ইয়াহুদি নামে একজনকে বললাম, আমি ছোট ছোট কিছু ঘটনা দেব, আপনি সাজিয়ে লিখুন। গল্প দাঁড়িয়ে গেল। সেই গল্পে চাষী নজরুল সিনেমা বানাবেন এবং অর্থলগ্নি করি আমি। এরপর একজন বীর মুক্তিযোদ্ধা ও বড় পর্দার মহাতারকা যখন কোটা সম্পর্কিত বিষয়ে তার মন্তব্য জানান, তখন সেটা গুরুত্ব দেওয়া উচিত বলেও মনে করছে সাধারণ জনগণ।